দেখি একটু দইটা কেটে, বাহ কি দারুণ দই হয়েছে। সকালবেলায় বাসি কাজকর্ম সেরে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে যে তোমাদের দাদাভাইয়ের জন্য আজকে প্লেন করে ডালিয়া করে রেখে যাচ্ছি, সকালের টিফিন এটা হবে। আর আমি একটু এখন চা বসিয়েছি, ওই যে চা খাবো, চা খেয়ে আজকে কাজে যাব, চা বিস্কুট খেয়ে সকালবেলায়। আর ছেলে তো এখনও ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাইও ঘুমোচ্ছে। আর আমি তো আজকে অনেক সকালে উঠলাম, আমি তো রেগুলারই অনেক সকালে উঠি, আজকে তো নতুন না, সকালে সমস্ত কাজ বাসি কাজ করতে হয়, তো সেরকম করেই করলাম আর কি। আর এই যে এখানে ডিম সিদ্ধ করে রেখে গেছি, তো তোমাদের দাদাভাই ঠিক মতন খেয়ে নেবে। আজকে আজকে যে ডালিয়াটা করছি একদম প্লেন করে করে যাচ্ছি, একটু শুধু একটু নুন দিয়ে আর কিছু দিইনি, তো ডালিয়াটা হয়ে গেছে আমার। কাজ থেকে এখন এই যে বাড়িতে আসলাম, এসে একটু বসলাম। তো বাইরে খুব রোদ উঠেছে, ছাতাও নিয়ে যায়নি তো, তো ভীষণ কষ্ট হয়ে গেছে, গা ঘেমে গেছে, মানে এতটা রোদ, মনে নেই ছাতাটা যে নিয়ে যাব, একটু মনে ছিল না একদম। তাড়াহুড়ো করে সকালবেলা বেরিয়ে পড়ি তো সেই জন্য মনে থাকে না আর কি। তো এখন এই যে মানে হাঁপিয়ে গেছি, তো এসে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাই এই যে উঠেছে, মানে ঘুম থেকে উঠেছে, উঠে ডালিয়া করে রেখেছে, রেখে গেছিলাম, তো ডালিয়া খেয়েছে, তারপর ডিম সিদ্ধ খেলে, ডিম সিদ্ধ ডিম সিদ্ধ খেয়ে তারপরে যে আমি বাইরে বসেছি, ও দেখি বাইরে এসে বসেছে, তোমাদের একটু দেখাই। এই তোমাদের দাদাভাই বসে আছে। তো দাদাভাইয়ের মানে গোবদারিগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কাটবা এগুলো একটু? হুম, আজকে কি বার?
ও কাটবো না, কালকে কাটবো না।
আজকে আজকে একটু কাটো, অনেক বড় বড় হয়ে গেছে। তারপর তো আবারও হসপিটালে যাওয়ার সময় হয়ে গেল পাঁচ তারিখে, এই আর কি। তো সিলাইন তো চলছে কদিন মোটামুটি হসপিটালে, এখন প্রচুর পরিমাণে টয়লেট হচ্ছে, টয়লেট হতেই মানে দুর্বল হয়ে পড়ছে, এত টয়লেট হচ্ছে। কালকে রাত্রেবেলা প্রচুর টয়লেট করেছে, তো এখন তো দেখছি গায়ের জলটা শুকিয়ে যাচ্ছে অনেকটা, কিন্তু মুখটা এখনও খোলা আছে, মুখটা এখনও কমেনি, হাত পাগুলো অনেকটা শুকিয়ে গেছে, জলটা বেরিয়ে যাচ্ছে, শুকিয়ে গেছে। আর সকালে কাজে গেছি তো মনটা ব্যস্ত আছে যে বাড়িতে এসে এই জিনিসটা কখন দেখব, কারণ কালকে তোমাদের দাদাভাইয়ের জন্য টক দই পাতিয়ে রেখেছিলাম। তো আমি ওদেরকে, তোমাদের দাদাভাইকে, ছেলেকে বলে গেছি যে এই মানে এই হাঁড়িটা যেন না খোলে, আমি বাড়িতে এসে হাঁড়িটা খুলবো। তো এখন এই যে হাঁড়িটা নিয়ে আসছি, দেখি দইটা কেমন হয়েছে। এই দেখো মাটির হাঁড়িতে আমি দই পাতিয়েছি, তো দইটা কেমন দেখাচ্ছে আগে দেখে নি। এগুলো মাটির হাঁড়িতে পাতালে খুব সুন্দর হয়।
বাহ, খুব সুন্দর দই হয়েছে তো, একদম নড়ছেই না, এত সুন্দর দই হলো। তুমি একটু খাবে দই এখন দেবো? দাঁড়াও দিচ্ছি। দেখি একটু দইটা কেটে। বাহ, কি দারুণ দই হয়েছে। নাও খেয়ে দেখো তো কেমন হলো।
ফ্রিজে রাখতে হবে।
ফ্রিজে রাখবো? হ্যাঁ রাখবো তো। ভালো হয়েছে? বাহ,
একটা দুটো তিনটি লাল ফুল, লাল নীল ফুল হলুদ।
দইটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমাদের দাদা ভাই একটু খেলো, আমি একটু খেলাম, আর ছেলেও একটু খেয়েছে। তো আমাদেরটা দেখাতে পারিনি, তোমাদের দাদা ভাইয়েরটাই দেখালাম আর কি। তো বেশ ভালোই হয়েছে দইটা তৈরি করলাম। মিষ্টি দইও তৈরি করতে পারি বাড়িতে আমি, তো ভাবছি ওটা একদিন পরে করব। আজকে টক দইটা টক দই করলাম, অন্যদিন মিষ্টি দই করব। আমার সোনা খেতে চেয়েছে মিষ্টি দই, তাই তো বাবা? যে আমার সোনা একটু মিষ্টি দই খেতে চেয়েছে, তো ভাবছি ওর জন্য একটু মিষ্টি দই করে দেবো।
কবে?
দেখি কবে করে দিই, টক দইটা শেষ হোক তারপরে দেবো করে। হ্যাঁ আমার সোনা, তুমি আর একটু খাবে?
আটটা টক দই দাও তো খাবো। হুম।
পেট ভরেনি খেয়ে? দাঁড়াও তাহলে দিচ্ছি। আজকে বাড়িতে এসে তো আর বসলাম না বেশিক্ষণ, তো এসেই আগে রান্না মানে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলবো, কারণ তোমাদের দাদা ভাইয়ের দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে যাবে, না না হলে আবার লেট হয়ে যাবে। তো আজকে কি রান্না করছি তোমাদের একটু দেখাই। এই যে ডাল রান্না করছি, এখানে যে মুসুরির ডাল রান্না করছি একটু আম দিয়ে, টক ডাল খেতে ইচ্ছা করছে তাই করলাম আর কি। আর এখানে যে ভাত বসিয়ে, আর একটু সজনে পোস্ত রান্না করব। এই হবে রান্না, নিরামিষ রান্না করব। আর এদিকে যে ডালে কিন্তু আমি এখনও হলুদ দিইনি, দেবো, হলুদটা দিতে বাকি আছে, এটা একটু পরে দেবো। ডালটা আর একটু সিদ্ধ হয়ে যাক, তারপরে হলুদটা দেবো। মাছ খেতে ইচ্ছা করছে না আমাদের, তোমাদের দাদাভাইয়েরও খেতে ইচ্ছা করছে না, আমারও খেতে ইচ্ছা করছে না। আর ছেলেটা তো কোনো বায়না নেই, ও যা থাকবে তাই খেয়ে নেবে, ওর অসুবিধা নেই। তো সেজন্য নিরামিষ রান্না করছি। মাছ টাছ বেশি একটা খেতে এখন আর মন চাচ্ছে না, কেন জানি না। তো এই নিরামিষটাই ভালো খাবো আমরা, তো এই জন্যই আর কি রান্না করছি এটা। আর এদিকে মানে জামা কাপড় আজকেও কিছুটা ভিজিয়েছিলাম, আমি রান্নাঘরে রান্না করছি বলে মা দেখি বাইরে আজকে জামা কাপড়গুলো কেচে দিচ্ছে।
ওই যে জামা কাপড়গুলো কেচে দিয়েছে, ছেলের জামা কাপড় আছে, একটা একটা দুটো কাঁথা আছে, তাই এই যে কেচে দিল। তো দেখছে যে আমার কষ্ট হয়ে যাচ্ছে, তো ওই জন্যই মা আজকে জামা কাপড়গুলো কেচে দিয়েছে। তারপর তো কালকে আমার শরীর খারাপ ছিল দেখেছে, এমনিতে মা একটু মানে যেটুকু পারে করে দেয়, ওনারও তো বয়স হয়ে গেছে, ওনাকে দিয়ে বেশ একটা কাজ আমি করাই না। তো ওই জামা কাপড়গুলো আমি কাচবো বলে রেখেছিলাম, তো মা দেখি আমি রান্না করছি, এই ফাঁকে মা জামা কাপড়গুলো কেচে দিচ্ছে। বারণ করলাম তো শুনলো না, তা কি করবো আর। ভেবেছি যে রান্নাটা সেরে তারপরে একবারে যাব, জামা কাপড়গুলো কেচে স্নানটা করে উঠবো, ওই জন্য আজকে স্নান না করে রান্নাঘরে চলে আসলাম। তো যাই হোক, আমি আগে রান্নাটা সারি, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো। রান্না করে স্নান করেই আসলাম, এখন এই আবারও বারান্দায় এসে বসেছি, তোমাদের দাদাভাইকে এই যে খেতে দিচ্ছি। আর ছেলের আজকে পরীক্ষা শুরু হয়েছে, ছেলে পরীক্ষা দিতে গেছে, তো কখন আসবে একটু দেরি হবে আসতে। তো আমি আর তোমাদের দাদাভাই ভাত খেয়ে নিচ্ছি, ছেলে আসলে পরে খাবে। তো ভেবেছিলাম যে আজকে পোস্ত রান্না করব, সজনে ডাঁটা দিয়ে পোস্ত রান্না করব, কিন্তু ঘরে আজকে পোস্ত নেই, তো ওই কারণে আর পোস্ত রান্না করতে পারলাম না। এমনি একটু তরকারি বড়ি দিয়ে, কুমড়োর বড়ি দিয়ে রান্না করে ফেলেছি তরকারিটা। সজনে পোস্ত খেতে ইচ্ছা করছিল আজকে, তো পোস্ত না থাকার কারণে আর হলো না ওটা করা। এইভাবেই রান্না করেছি। মা এই যে বাড়ির থেকে কুমড়োর বড়ি দিয়েছিল, এই দেখো সেই কুমড়োর বড়িগুলো না, এই যে এই বড়িগুলো হেভি লাগে খেতে, আমার মা বাড়িতে তৈরি করে, চাল কুমড়ো কলাই ডাল দিয়ে তারপরে এই বড়ি তৈরি করে, তো ওই জন্য এটা রান্না করলাম। এটাও খেতে বেশ ভালো হয়েছে, নিরামিষ তরকারি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই। আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপর ছেলে পরীক্ষা দিয়ে বাড়িতে আসলো, ওকে ভাত দিলাম খেতে, ও খাওয়া দাওয়া করে আবার পড়তে চলে গেছে। আর আমাদের আর ঘুম হলো না, একটু শোয়ার চেষ্টা করেছিলাম এখানে, তো ঘুম পড়তে পারলাম না। দুপুরবেলা আমি ঘুমোতে পারি না, কতদিন যে ঘুমোতে পারি না সেটা কে কি বলবো আর তোমাদের। আর তোমরা অনেকেই বলছো যে ইন্ডোস্কোপি তারপর কোলোনোস্কোপির রিপোর্টটা কি এসে এসেছে, বায়োপসির রিপোর্টটা কমেন্টে আমি দেখছি। তো বায়োপসি রিপোর্টটা আমি এখনও হাতে পাইনি, কিন্তু ডাক্তার আমাকে বলেছে ওটা তোমাদের দাদাভাইয়ের যে রোগটা হয়েছে ওই রোগটাই আছে, তাই বলেছে ডাক্তার আর কি। তো এবার আমি যে এই বায়োপসি মানে আগের বায়োপসি রিপোর্টটা আর এবারে যে বোন ম্যারো পরীক্ষাটা করেছে সেই বায়োপসি রিপোর্টটা একসঙ্গে আমি ওটা রিসেপশন থেকে নিয়ে নেব। তো আগে যাই পাঁচ তারিখে, তারপর ওখান থেকে সমস্ত রিপোর্টগুলো আমি কালেকশন করে নেব।
এই আর কি। আর তোমাদের দাদাভাই যে বসে আছে, এখন বসে বসে একটু বিস্কুট খাচ্ছে, ওর খিদে পেয়ে গেছে। তো একটু প্রোটিন পাউডার ভাবছি গুলে দেবো, আর এখন বিস্কুট খাচ্ছে ওই যে। তো যাই হোক, তোমাদের সঙ্গে এখন আর বেশি কথা বলছি না, আমি সন্ধ্যা লাগে সন্ধ্যাটা লেগে গেছে। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু মানে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে তোমরা থেকো, যেরকমভাবে আছো আমি চাই সবাই এরকমভাবে আমার একটু পাশে থেকো। আর তোমাদের কাছে কিছু বলার নেই।